ভাই অনেকদিন পরে আকাশে সূর্য দেখা গেছে, এখন মেঘ বৃষ্টি কেটে গিয়েছে। আর আমি কাজের থেকে বাড়ি চলে এসেছি। এ ভাই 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 ভাই, গাড়ি ফাড়ি যা চলছে, কোন সময় ওদের উপর দিয়ে চালিয়ে দেবে কে জানে।
अरे चुप रहो, हमेशा उल्टा सीधा बोलते रहते हो।
যাই হোক, কাজের কাজের থেকে বাড়ি চলে যাচ্ছি এখন দুপুরবেলা। সাধারণত আমি বিকালবেলা যাই, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মানে ছুটি করে নিয়েছি আমি, যাবো একটা জায়গায়। আর বিশেষ করে আমার যে কালো বিলাই আছে, পনেরো দিন ধরে ওরা চালানোই হচ্ছে না, ঘরের ভিতরে পড়ে রয়েছে। সাইকেলটা ঠিক করে ফেলেছি, কিন্তু পাঁচশো টাকা খরচা হয়েছে ভাই।
अरे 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 ये तो होना ही था।
বাড়িতে এসে দেখতে পাচ্ছি আমার মা জোরো সরসে মাংস রান্না করে, সরসে রান্না হচ্ছে। আর এইদিকে এক ফকির বসে রয়েছে এই যে খাওয়ার জন্য সুসো। এখন আনবক্সিং হচ্ছে পনেরো দিন পরে। পনেরো দিন পরে হওয়ার কারণও আছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এই আকাশে মেঘ হয়, এই বৃষ্টি শুরু, কোনো ঠিক ঠিকানা নেই। পনেরো দিন পরে কালাবিল্লিকে নিয়ে ঘুরতে যাব।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের মগরা পেট্রোল পাম্পে। পেট্রোল আমাদের নেওয়া হয়ে গেছে, আর এই কালাবিল্লি এখন ছুটবে নন স্টপ আমাদের গন্তব্যের দিকে। তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওর এখান থেকে আমি বাদবাকি ইনফরমেশনগুলো আপনাদের ভয়েস ওভারের মাধ্যমেই দেবো, কারণ আমার ভয়েসটা ঠিক ক্লিয়ার রেকর্ড হয়নি, তো আপনাদের তাও একটু আমি শুনিয়ে দিচ্ছি।
ভাবলাম একটু ঘুরে আসি কোথা থেকে। হচ্ছে মানডে, এখন টাইম হচ্ছে একটা।
কিছুটা এরকম রেকর্ড হয়েছে আমার রিয়েল টাইমে ভয়েসটা, যে কারণে আমার মিউট করে দিতে হয়েছে। তো বাদ বাকি কথাগুলো আমি ভয়েস ওভারের মাধ্যমেই বলবো। চলো let's go. আমি জানি এখন তোমাদের জানতে ইচ্ছে করছে আজকের গন্তব্য আমার কোথায় হতে চলেছে। অবশ্যই আমি বলবো, তার আগে বলে নিই, এখন আমাদের ফোরটি কিলোমিটার মতো কভার করতে হবে। অ্যাপ্রক্স টাইম লাগবে ওয়ান আওয়ার্স টোয়েন্টি মিনিট। এখন টাইম হচ্ছে ওয়ান পি এম, দিন হচ্ছে মানডে, ওয়েদার খুবই ভালো আছে। তো বন্ধুরা, সামনে হচ্ছে মগরা বাজার, কিন্তু মগরা বাজার আমরা যাবো না, তার আগেই এই রাইট সাইডে একটা ছোট সরু রাস্তা আছে, এই যে, এটা দিয়ে আমরা এখন চলে যাবো কলসুর। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে ব্রাহ্মণচক কামারগাতি হারোয়া। সবার প্রথমে এখন আমরা হারোয়া পৌঁছাবো। হারোয়া থেকে আট কিলোমিটার ব্রাহ্মণচক কামারগাতি যে বিলটা রয়েছে, ওই বিল দেখতে যাবো আজকে। একদম আন্দোলপোতার পাশের একটা বিল। আজকে পুরো বিকালটা ওখান দিয়ে কাটাবো।
आइए देखते हैं, मजा आएगा।
বন্ধুরা, আমার রাইট সাইডে রয়েছে কলসুর স্কুল, আর কলসুর স্কুলের সামনে দিয়ে আমাদের যেতে হবে পুরো হারোয়া। এখান দিয়ে সোজা গ্রামের ভিতর দিয়ে আমরা পুরো রাস্তাটা কভার করব। বন্ধুরা, আমরা গ্রামের রাস্তা ছেড়ে কিছুক্ষণ পরে এই রাস্তায় এসে পড়ি, নূরজাহান হাসিমউদ্দিন রোড, আর সামনে হচ্ছে বেড়াচাপা চার রাস্তা। আমার রাইট সাইডে রয়েছে চন্দ্রকেতুগড়। এখানে অন্য কোনো একদিন আসবো, পুরো একটা ফুল একটা ডিটেলস ভিডিও বানাবো। তার আগে আমাদের যেখানে গন্তব্য যাওয়ার কথা সেখানে আমরা যাই। বন্ধুরা, তোমরা যদি চাও আমার ইউটিউব চ্যানেলে চন্দ্রকেতুগড় সম্পর্কে কোনো একটা ভিডিও দেখতে, তো অবশ্যই কমেন্ট করে বলো, আমি অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তাহলে তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি বেড়াচাপা মোড়ে। রাইট সাইডে গেলে পরে আপনারা যেতে পারবেন দেগঙ্গা বারাসাত, আর লেফট সাইডে গেলে পরে যেতে পারবেন খোলাপোতা বসিরহাট। আমাদের গন্তব্য যেহেতু ব্রাহ্মণচক কামারগাতি, তো আমাদের যেতে হবে এখান থেকে হারোয়া। তো আমরা সোজা স্ট্রেট রাস্তাটা ধরে চলে যাব হারোয়া।
তার আগে একটা কথা না বললেই নয়, আমাদের বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছি তো বেড়াচাপা পর্যন্ত পুরো রোডটা একদম বাহিয়াত বেকার ফালতু ছিল, কিন্তু বেড়াচাপা থেকে এই হারোয়া যাওয়ার যে এই রোডটা, এখন যে বাইক চলছে এই রোডটা সত্যি বলছি অসাধারণ, একদম বাইক চালিয়ে মজা চলে এসছে, সত্যি বলছি।
তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি হারোয়াতে, আর এখান থেকে এখনও অনেকটা দূর, আট কিলোমিটার যেটা বললাম, আট কিলোমিটার আমাদের এখনও যেতে হবে।
আমরা রাইট সাইডের রোডটায় ঢুকে পড়েছি, আর কিছু দূর এসেই দেখতে পাই এই ব্রিজটা। এই ব্রিজের উপরে এসে একটা জিনিস আমি বুঝতে পারলাম না, এটা কি নদী না খাল, এত বাজে পচা গন্ধ বেরোচ্ছিল ভাই, কি বলবো মাথা। ব্রিজটা পেরিয়ে যখনই কিছুটা সামনে আসবেন তখন দেখবেন এখানে ছোটো মতো একটা বাজার রয়েছে। তো এই তারপরে আস্তে করে লেফট সাইডের রাস্তাটা ঢুকে পড়বেন, আর এই যে মেন বড় রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে রাজারহাট। রাজারহাট যাওয়া দিয়ে আমাদের কোনো কাজ নেই, আমরা যাবো এখন আবার লেফট সাইডে। এখান থেকে এখন সোজা আমরা মেন ভিউ পয়েন্টে পৌঁছানোর আগেই দেখতে পেলাম এত সুন্দর একটা জায়গায়। এই জায়গাটায় পৌঁছেছি প্রথমে। তো এখান থেকে আরও আমাদের যেতে হবে, এখনও অনেকটা দূর। তো এই জায়গাটা একটু দেখুন, এই জায়গাটা এত সুন্দর, মানে চারিদিকে ভেরিতে ভরা, আর এত সুন্দর জায়গা, সত্যি বলছি, মাঝখান দিয়ে রোড অসাধারণ।
জায়গাটার নাম কি? আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি জানেন না? না চলো।
আমরা পৌঁছে গেছি একদম গন্তব্যের কাছেই। এখানে দেখুন একটা স্কুল রয়েছে আর সামনে খেলার মাঠ। আসার সময় এটা লেফট সাইডে পড়বে, এখান দিয়ে ঢুকে যাবেন। আমরা একটু ভুল করে আগে চলে গিয়েছিলাম, তার জন্য আবার ব্যাক করে আবার এদিক দিয়ে আসতে হলো।
আচ্ছা এইখানে তো স্কুলের নাম লেখা আছে, দেখি জায়গাটার নাম কি। সোনাপুকুর, থানা হারোয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, চক্র হারোয়া। আচ্ছা গ্রামের নাম ব্রাহ্মণ চক। আচ্ছা এই গ্রামটার নাম হচ্ছে ব্রাহ্মণ চক।
এখানে দেখুন খুব সুন্দর একটা মন্দির রয়েছে, সাইডে একটা ক্লাব আছে। তো এর সাইড দিয়ে আমাদের যেতে হবে মেন ভিউ পয়েন্টে।
अब गूगल मैप हमको कहाँ कहाँ घुमाएगा का पता।
বন্ধুরা, আমরা হারোয়া থেকে গুগল ম্যাপের ভরসায় আমরা এত দূর অব্দি এসেছি। এই গ্রামের ভিতর দিয়ে কোনো রাস্তা তো আমাদের চেনা না, যে কারণে আমরা গুগল ম্যাপের সাপোর্ট নিতে হয়েছে। তো যে কারণে একবার ভুল হয়ে আমরা আগে চলে গিয়েছিলাম, আবার তারপরে ব্যাক করে চলে আসি। তো ফাইনালি এখন সঠিক রাস্তাটা পেয়ে গেছি, চলো।
একটু দূর ঘুরে টুরে এখন এখানে চলে এসেছি এই জায়গাটা, এই প্লেসটায়। এখান থেকে তো দেখে ভালোই লাগছে। এই দেখুন কত সুন্দর জায়গা। তো যাবো আমরা এখন এই রোড ধরে।
বলছি ভাই, এই জায়গাটার নাম কি?
ব্রাহ্মণচক পূর্বপাড়া।
ব্রাহ্মণচক পূর্বপাড়া।
পূর্বপাড়া
আর এটা থানা?
থানা, হুম, হ্যাঁ।
হ্যাঁ, থানা হচ্ছে হারোয়া। আচ্ছা, আর এই বিলটার নাম কি?
হ্যাঁ।
এই বিলের নাম কি, মানে এই এই জায়গাটার নাম কি? এই যে জানো না তুমি না? আচ্ছা চলো ভাই, আমরা একটু ঘুরে আসি এদিক দিয়ে, বসো। দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে।
ভাই এই জায়গাটা কেমন?
আমার তো ঘুমাতে ইচ্ছে।
আমার ভাইয়ের ঘুমাতে ইচ্ছা করছে। তো গাইজ এতক্ষণ যে ক্লিপগুলো আপনারা দেখলেন এটা হচ্ছে এই জায়গারই। তো গাইজ এখানে মানে আমরা এখানে পুরো ঘুরে দেখবো জায়গাটা, খুব সুন্দর লাগলো আমাদের দুই ভাইয়ের। আমাদের বাড়ি হচ্ছে হাবড়া কুমড়া কাশীপুর, ওখান থেকে প্রায় thirty seven kilometre bike bike ride করে এসেছি আমরা আমরা দু ভাই। তো আমার খুব ভালো লেগেছে। এই জায়গাটার লোকেশন হচ্ছে হারোয়া থানা, ব্রাহ্মণ চক, মানে কামারগাতি ওই সাইডে। আর আমরা যেটা রয়েছে এটা হচ্ছে ব্রাহ্মণ চক, এই গ্রামের নাম। দু একজনকে জিজ্ঞেস করেছিলাম, তারা বলল। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো চলুন আমরা এখন এখানে একটু ঘুরে টুরে দেখি, আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। চলো
এই দিক দিয়ে ঘুরে টুরে বেড়াবো, আর তারপরে ওই সাইডে একটা রোড আছে কামারগাতি, তো ওইখানেও যাব। আচ্ছা, ওটা ওই সাইডের যে রোড ছিল ওটা ছিল হচ্ছে ব্রাহ্মণচক, আর মানে ব্রাহ্মণচক হচ্ছে গ্রামের নাম, আর এটা হচ্ছে কামারগাতি। এই সাইডে আমরা চলে এসেছি এখন। তো এই সাইড থেকে খুব সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, তোমরা যারা আন্দুলপোতায় গিয়েছো তারা জেনে থাকবে যে আন্দুলপোতার আন্দুলপোতার যে রোডটা ওটা অনেকটা ছোট। আমিও গিয়েছিলাম, আমার একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, গিয়ে দেখে আসতে পারো। কিন্তু যারা আন্দুলপোতায় গিয়ে ঘুরে মন ভরেনি তাদের বলবো যে এইখানে আসতে। এইখানের যে জায়গাটা, পুরো জায়গাটা অনেকটা জায়গা নিয়ে, মানে অনেকটা জায়গা নিয়ে ঘুরতে পারবে, অনেকটা অনেক কিছু দেখতে পারবে। এত সুন্দর জায়গা, আমি অনেকবার বলেছি অনেক সুন্দর, কিন্তু সত্যি বলছি এখানে আসলে পরে নিরাশ হবে না তোমরা। এখানে যদি আসতে চাও তাহলে অবশ্যই করে এখনই আসার চেষ্টা করো, বেশি লেট করলে পরে এই সিজনটা থাকবে না, জল কমে যাবে, তখন মজা পাবে না। আর বিশেষ করে বিকেলবেলা আসলে পরে ভিউটা সব থেকে বেশি ভালো পাবে। আমরা কিছু দূর আসার পরে এই পুলটা দেখতে পেয়েছি, আর এই পুলটা আমরা পার হয়ে ওই পারে যাব। আমি জানি না, বুঝতেও পারছি না এই এটা কি খাল না নদী না কি, এত পরিমাণে বাজে গন্ধ বেরোচ্ছে কি বলবো।
এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মানে সব থেকে আমার আরেকটা ভালো জিনিস লেগেছে, সেটা হচ্ছে এখানে যতগুলো রোড দেখতে পাচ্ছি আমি, ছোট বড় সবগুলো না মানে ওই কংক্রিটের রোড, আর রোডগুলো ভালো, খুব সুন্দর। বাইক চালিয়ে কোনো অসুবিধা হচ্ছে না। তো অ্যাকচুয়ালি আন্দুলপোতা যেটা আছে, মানে আন্দুলপোতা, তো ওইখানে তো সামান্য একটু জায়গা আমরা ওখান দিয়ে ঘোরাঘুরি করি, কিন্তু এইখানে আসার পরে আমি পুরো মানে পুরো সব জায়গাতে ঘুরে ঘুরে দেখছি।
তো গাইজ আমরা যখন
ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ওখান থেকে এই রাস্তা দিয়ে আবার ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে ঘুরে এখন আবার এই দিক দিয়ে যাচ্ছি। তো এখন যে ব্রিজটা পার হয়েছিলাম আমরা এই পারে আসার জন্য, ওই ব্রিজটার কাছে যাব।
আমরা এখন চলে এসেছি ব্রিজের কাছে। তো কিছু কথা বলে রাখি এখানে, তোমরা যদি আসতে চাও অবশ্যই দুপুরবেলার একটু পরে পরে চলে আসবে এখানে, আর সন্ধ্যা হওয়ার আগে এখান থেকে ফিরে যাওয়াটাই ভালো হবে আমার মনে হয়। এই কথাটা বলছি কারণ হচ্ছে আমাদের বাড়ি যেহেতু অনেক দূরে, আবার তাড়াতাড়ি করে বাড়ির দিকে ফিরেও যেতে হবে। আর এই জায়গাটা আমার কাছে পুরোই নূতন, কি এইখানের ব্যাপার আমি তো জানি না সঠিক করে, সেই জন্য একটু সেফটি রাখা তো অবশ্যই দরকার আছে।
তো গাইজ অনেকটা ঘুরলাম, দেখুন আমার ভাইয়ের মনটা আজকে খুশি হয়ে গেছে, অনেকদিন পরে ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। লা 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 লা, জায়গাটা কিন্তু অসম ভাই। এই দেখুন, যত ঘুরছি ততই ভালো লাগছে, মানে এক জায়গা থেকে এসেছি আরেক জায়গায় সেটাই ভালো, আরেক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি সেটাই ভালো। মানে তো গাইজ ফাইনালি সেই জায়গাটা চলে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম। এখান থেকে আমরা ফার্স্টে স্টার্টটা করেছিলাম, এদিক দিয়ে সোজা গিয়ে ওদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে এসে এখানে ব্রিজ পার হয়ে আবার ওই দিক দিয়ে ঘুরে আবার একটা গ্রাম ঘুরে এখান দিয়ে আবার এখানে চলে এসেছি। আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে টাইম পাঁচটা চার, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দেড়টার সময়, আর এখন হচ্ছে পাঁচটা চার। আমরা এখান থেকে এখন বেরোবো, দেখি কতক্ষণ লাগে কি লাগে না লাগে বাড়ির দিকে যেতে। তো চলো let's go দেই। Thirty eight kilometre approx time লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট, তার ভিতরে চলে যাবো আমরা বাড়িতে। আর টাইম হচ্ছে এখন পাঁচটা পাঁচ। আর যেটা বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন আছেন ফার্স্ট টাইম দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো চলো let's go, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।